সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের মাঝে নতুন একটি বাড়ি সহ জমির বিজ্ঞাপন নিয়ে চলে আসলাম। এখন আমি অবস্থান করছি, এটা হচ্ছে পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড। দেখতে পাচ্ছেন আমার পিছে যে বাড়ি, এই বাড়িটি কিন্তু বিক্রি হবে। তো এই বাড়িটির সম্পূর্ণ ডিটেলস জানতে অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে এই বাড়ির সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আপনি জানতে পারবেন। তো আসুন আপনাদেরকে এই বাড়ির সামনে যে রাস্তাটা আছে, এটা কিন্তু তিন রাস্তার মোড়। এই রাস্তা কোন দিকে আপনি কোথায় যে উঠতে পারবেন সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। আমার হাতের বাম পাশে যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে কিন্তু আপনি সরাসরি ত্রিমোহনীতে উঠতে পারবেন। এবং আমার হাতের ডান পাশে যে রাস্তাটি দেখছেন, এদিক দিয়ে আপনি হাফ কিলোরও কম হাইওয়েতে উঠে যেতে পারবেন। এবং আমার এই ডান পাশে যে রাস্তাটি দেখছেন, অর্থাৎ আমার পেছন সাইডে যে রাস্তাটা, এটা কিন্তু কমলাপুরের দিকে গেল। এদিক দিয়ে আপনি মজমপুর গেটে সহজে চলে যেতে পারবেন। তো বুঝতে পারছেন এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটি জায়গা, কারণ এখান থেকে আপনি কুষ্টিয়া শহরের যে কোনো জায়গায় খুব সহজে মুভ করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এই বাড়িটির ভিতরে কি অবস্থায় আছে আপনাদেরকে দেখায়। তো ভিডিওটি না টেনে অবশ্যই আপনারা দেখবেন, আশা করি এই বাড়ির সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে পারবেন। সম্মানিত ক্রেতা, বাড়ির ভিতরে ঢোকার আগে আমি আপনাকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটি কিন্তু দোকান করা আছে। অতএব আপনি কিন্তু যদি চান এই বাড়িটা কিনে এই দোকানটা কিন্তু ভাড়াও দিতে পারবেন। এবং এই বাড়ির একদম ছাদে কিন্তু একটি ফার্ম তৈরি করা আছে, আপনি চাইলে ওখানে হাঁস মুরগি পালনও করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা বাড়ির ভেতরে দেখি কি অবস্থা। সম্মানিত ক্রেতা, আমি কিন্তু এখন দুই তলাতে অবস্থান করছি, আর দুই তলাতে ওঠার সিঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়িটা কিন্তু সম্পূর্ণ টাইলস দিয়ে সুন্দর করে তৈরি করা আছে, আপনি এখনই কিনে এখনই বসবাস করতে পারবেন। এবং এখানে বেডরুম আছে চারটা, টোটাল বেডরুম আছে এখানে চারটা, কিচেন আছে, ড্রয়িং স্পেস আছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় একটা ড্রয়িং স্পেস। একটা বড় ফ্যামিলিও কিন্তু খুব সুন্দরভাবে এখানে জীবনযাপন করতে পারবে। আপনারা অনেকেই বলেছিলেন যে আপনারা কম টাকার মধ্যে একদম কুষ্টিয়া শহরের মেন পয়েন্টে বাড়ি সহ জমি কিনতে চান, তো আমি বলবো আপনারা অবশ্যই এই বাড়িটি দেখতে পারেন, কারণ এই বাড়িটি দেখলে আপনার পছন্দ হবেই। তো চলুন আপনাদেরকে একটু বেডরুমগুলো দেখিয়ে দিই। এখন আমি আপনাদেরকে যে বেডরুমটি দেখাচ্ছি, এটি এই ফ্ল্যাটের সবচাইতে বড় বেডরুম। এবং সবচাইতে ভালো একটা ব্যাপার হচ্ছে এখানে তিনটা বেডরুমের সাথে আপনি অ্যাটাচ বাথরুম পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন যে এই বাড়িটা কিন্তু আসলে বসবাস করার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু বিশেষ কারণে এই বাড়িটি এখন বিক্রি করতে যাচ্ছে। এই বেডরুমটার সঙ্গে কিন্তু আপনি একটি বেলকনি পেয়ে যাচ্ছেন, এটা একদম রাস্তার সাইডে। এবং আপনি এই ফ্ল্যাটের মোট দুইটা বেডরুমের সাথে বেলকনি পেয়ে যাবেন এবং একটি ফ্রি বেলকনি আছে যেখানে সবাই, যেটা সবাই ইউজ করতে পারবে।
তো এটা ছিল সবচেয়ে মাস্টার বেডরুম, বড় বেডরুমটা। তো এখন আমি আপনাদেরকে বারান্দা থেকে দাঁড়িয়ে দেখাচ্ছি যে আপনি কিন্তু এই বারান্দায় দাঁড়িয়ে কিন্তু আশেপাশের পরিবেশটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন এবং এটা প্রচুর খোলামেলা, এটা আবাসিক একটা এলাকা, আপনি এখানে খুব নিরাপদে বসবাস করতে পারবেন। আপনারা অনেকেই স্বপ্ন দেখেন যে কুষ্টিয়া শহরে একটি বাড়িসহ জমি কিনবেন। আবার আপনারা যদি মনে করেন যে এই বাড়িটা সম্পূর্ণ ভাড়া দিয়ে দেবেন, সম্পূর্ণ ভাড়া দিলে আপনি বিশ থেকে বাইশ হাজার টাকা প্রতি মাসে এই বাড়ি থেকে পাবেন। তো আমি আপনাদেরকে এখন যে বেডরুমটা দেখাবো এটা হচ্ছে মাঝারি সাইজের বেডরুম। এখানে তিনটা বেডরুমের সাথে আপনি অ্যাটাচ বাথরুম পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বেডরুম কিন্তু যথেষ্ট সুন্দর এবং প্রত্যেকটা বেডরুম টাইলস দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। এই বাড়িতে দুই তলাতে যে চারটা বেডরুম আছে, এটার আপনি দুইটা বাথরুমে কমোড পেয়ে যাবেন, অর্থাৎ হাই কমোড, এবং একটাতে আপনি লো কমোড পেয়ে যাবেন। তো এটা ছিল বাথরুম। আমি আপনাকে এখন এই বারান্দাটা দেখাচ্ছি। এই বারান্দাটাও কিন্তু ছোট হলেও অনেক সুন্দর। আপনি এখানে দাঁড়িয়ে বিকাল টাইমে এই পরিবেশটা উপভোগ করতে পারবেন এবং দেখতে পাচ্ছেন এখানে ঈদগাহ আছে। এখন আমি আরেকটা বেডরুমে যাচ্ছি। এটা একটু ছোট সাইজের, বাট এখানে আপনি চাইলে আপনার সন্তানকে এখানে রাখতে পারবেন, কারণ এটা ছোট হলেও এখানে পরিবেশটা অনেক সুন্দর আছে। এখানে টাইলস দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। প্রত্যেকটা বেডরুম একদম রেডি অবস্থায় আছে। আপনারা যারা রেডি ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, আমি বলবো আপনারা ফ্ল্যাট না কিনে আপনারা জায়গা সহ এই বাড়িটা কিনলে কিন্তু আপনারা অনেক লাভবান হবেন, কারণ জায়গার কিন্তু ভ্যালু কমে না, এটা আপনারা মাথায় রাখবেন। আর এরকম রেডি অবস্থায় বাড়ি খুব কম পাওয়া যায়। তো এখন আমরা আরেকটা বেডরুম আপনাদেরকে দেখাবো। এই বেডরুমটা আর একটু আগে যে বেডরুমটা দেখালাম এটা প্রায় একই সাইজ। তবে এই বেডরুমটার সঙ্গে আপনারা পেয়ে যাবেন একটি অ্যাটাচ বাথরুম, এবং বাথরুমটা আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নর্মাল বাথরুম, এখানে কোনো কমোড ইউজ করা হয়নি। আসলে এই বাড়িটা মানে খুব একটা ইউজ করা হয়নি, যার কারণে কিন্তু এখন পর্যন্ত সবকিছু নতুনের মতো আছে। এবং এখানে যে ইলেকট্রিক ফিটিংস গুলো লাগানো আছে এগুলোও কিন্তু অনেক সুন্দর এবং উন্নত। এগুলা যেহেতু এটা বসবাস করার জন্য এই বাড়িটি বানিয়েছিল, তো সবসময় ভালো যে জিনিস সেটাই কিন্তু এখানে ইউজ করা হয়েছে। ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা কিন্তু যথেষ্ট বড়। আপনি চাইলে এখন বর্তমানে যে ডেকোরেশন আছে এভাবেও কিন্তু সাজাতে পারবেন, আবার আপনি চাইলে কিন্তু আপনার মন মতো সাজিয়ে নিতে পারবেন। যেমন এখানে এটা হচ্ছে ডাইনিং স্পেস, এবং আপনি যদি চান এখানে একটি সুন্দরভাবে ড্রয়িং রুম সাজাবেন সেটাও পারবেন। আমি আপনাকে একটু কিচেনটাও দেখিয়ে দিচ্ছি। এখানকার কিচেনটাও কিন্তু অনেক সুন্দর খোলামেলা, এখানে খুবই সুন্দর পরিবেশে কিন্তু আপনি রান্না করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা অনেক খোলামেলা। আপনারা যারা, আমি বারবার এই কথাটা বলতে চাচ্ছি এই কারণে, আপনারা যারা রেডি ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, আমি বলবো আপনারা রেডি ফ্ল্যাট না কিনে এই বাড়িটা একবার দেখুন। তো নিচতলাও কিন্তু এটা রানিং ভাড়া চলছে। নিচতলা প্রাইভেসির কারণে আমরা আপনাদেরকে দেখাতে পারছি না, তবে নিচতলাতে কিন্তু তিনটা বেডরুম আছে।
আপনি যদি চান এই বাড়িটা টোটাল ভাড়া দিলে আপনি বিশ থেকে বাইশ হাজার টাকা প্রতি মাসে ভাড়া পাবেন। এই ছিল দোতলার অবস্থা। তো চলুন আমরা এখন ছাদের পরিবেশটা আপনাকে একটু দেখাই। নিচতলা থেকে দোতলা আসার জন্য যে সিঁড়িটা আছে, সিঁড়িটা আমি আপনাকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই সিঁড়িতেও কিন্তু অনেক দামি টাইলস ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু সুন্দরভাবে ডেকোরেটেড। আপনি এটা কিনে এখন এখানে সুন্দরভাবে বসবাস করতে পারবেন। সম্মানিত ক্রেতা, এখন আমি কিন্তু বাড়ির ছাদে অবস্থান করছি। তো আসুন আপনাদেরকে দেখাই যে এই ছাদ কিন্তু অনেক সুন্দরভাবে একটি ফার্মের মতো তৈরি করা আছে এবং এখানে যে টিনটা ইউজ করা হয়েছে এটা কিন্তু অনেক উন্নত মানের টিন, অর্থাৎ বলতে পারেন এটা হচ্ছে শীট, যার কারণে কিন্তু আপনি চাইলে এখানে হাঁস মুরগি পালন করতে পারবেন বা আপনি যদি চান এই ফ্লোরটা আপনি ভাড়া দিয়ে দিতেও পারবেন। বুঝতে পারছেন যে এই জায়গাটায় আসলে অনেক সুন্দর একটি জায়গা এবং যথেষ্ট খোলামেলা পরিবেশ। এখানে সুন্দরভাবে বসবাস করার জন্য যা যা প্রয়োজন সবকিছুই আছে। স্কুল, কলেজ, ঈদগাহ, মসজিদ সবকিছুই আপনি পেয়ে যাবেন। আর এই বাড়িটা নির্মাণ করা হয়েছে দুই দশমিক আশি শতক জায়গার ওপরে। হ্যাঁ সম্মানিত ক্রেতা, এই বাড়িটা কিন্তু দুই দশমিক আশি শতক জায়গার ওপরে নির্মাণ করা হয়েছে। এই ফার্ম হাউসটা কিন্তু অনেক বড়, অর্থাৎ পুরো ছাদটা নিয়ে কিন্তু এই ফার্ম হাউসটা তৈরি করা। আপনি এখানে হাঁস মুরগিও পালন করতে পারবেন, আবার যদি চান যে এটা আপনি ভাড়া দিয়ে দেবেন সেটাও পারবেন। আবার এখানে আর একটা অপশনও আছে, আপনার দেখা যাচ্ছে নিচতলায় ভাড়া দিলেন, দুই তলায় আপনারা থাকলেন, আর উপরে আপনারা কোনো কিছু দেখা যাচ্ছে ব্রয়লার মুরগি বা যে কোনো কিছু আপনারা এখানে পালন করতে পারবেন। এতে করে আপনারা নিজেদের চাহিদাও মেটাতে পারবেন এবং আপনারা আর্থিকভাবে লাভবান হবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে এই বাড়িটির দামের বিষয়ে আইডিয়া দিয়ে দিই। সম্মানিত ক্রেতা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যেহেতু ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছেন, নিশ্চয়ই আপনি অপেক্ষা করছেন দামটা জানার জন্য। আমি আর বেশি কথা না বাড়িয়ে দাম বলে দেবো। তো দাম বলার আগে আপনাদেরকে এই জায়গার লোকেশনটা আরেকবার বলে দিই। এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড। এটা কিন্তু তিন রাস্তার মোড়ে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। আপনি এখান থেকে কুষ্টিয়া শহরের যে কোনো জায়গায় খুব সহজেই চলে যেতে পারবেন এবং এখানে ট্রান্সপোর্ট ব্যবস্থা অনেক ভালো। এখানে বাড়িটি নির্মাণ করা হয়েছে দুই দশমিক আশি শতক জায়গার উপরে। আর এই অবস্থায় এই বাড়িটি জমি সহ এই বাড়িটির প্যাকেজ মূল্য চা হচ্ছে ছেষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ সম্মানিত ক্রেতা, ছেষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু আপনি এই দুই শতক আশি পয়েন্ট জায়গার উপরে নির্মিত এই দুইতলা বাড়িটি একদম রেডি অবস্থায় এই বাড়িটি কিনতে পারবেন। তো আমি বলবো আপনারা যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, পঞ্চাশ ষাট লাখ টাকা দিয়ে ফ্ল্যাট না কিনে আপনি আগে এই বাড়িটি দেখতে পারেন, কারণ এই বাড়িটি যিনি বানিয়েছিল, এই মালিক কিন্তু এই বাড়িতে বসবাস করার জন্য কিন্তু এই বাড়িটি বানিয়েছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনার যদি একটি ফ্ল্যাট, প্লট, জমি বিক্রি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেটি বিজ্ঞাপন তৈরি করে দিব। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে নতুন কোনো জায়গাতে। খোদা হাফেজ।